তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের যে কিভাবে ভাটিটা তৈরি করা হচ্ছে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আরও সামনে এলে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে এবং কিভাবে অল ফিটিংস করা হচ্ছে এবং কাস্টমারের সামনে কিভাবে আমরা দেখাতে পাচ্ছি এবং কাস্টমারকে একদম দেখে আমাদের মেশিনগুলি যেভাবে তৈরি করা হচ্ছে, অন্য কারখানা বা অন্য ফ্যাক্টরি বা অন্য কোম্পানির থেকে এরকমভাবে কোনো দিন আপনারাকে দেখাতে পারবে না, কারণ প্রোডাক্ট এবং অন্যান্য চাদরা দিয়ে মেশিনগুলি তৈরি করা হয়। নানা রকমের কোম্পানি আছে। তো আমাদের কোম্পানি হচ্ছে সুজাতা এন্টারপ্রাইজেস, আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে My Machine My Life YouTube channel. তো দেখতে পাচ্ছেন রিং রোস্টারগুলি কীভাবে তৈরি করা হয়েছে এবং এই রিং রোস্টারগুলি প্রতিটি যা যা রিং রোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, সেই রিং রোস্টারগুলি কিন্তু অর্ডার অনুযায়ী আমাদের এত বড় বড় রিং রোস্টার তৈরি করা হচ্ছে। কোনো কোম্পানিতে কিন্তু এত বড় বড় রিং রোস্টার আমি এখনও পর্যন্ত ইউটিউবে বা আমাদের
ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা অন্যান্য আরও যে অনলাইন আছে, সেগুলোতেও আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি যে এত বড় বড় রিং রোস্টার। তো বন্ধুরা, My Machine My Life YouTube channel, আপনারা অনেকেই ভিডিও দেখেন, কিন্তু চ্যানেলটি একদম আপনারা সাবস্ক্রাইব করে রাখেননি। কারণ আমি যে ভিডিও আপনারাকে প্রথম থেকে দেখাই, সেই ভিডিওগুলো আপনারা দেখতেই পান না, কারণ সাবস্ক্রাইব করে রাখেননি এবং অল করে রাখতে হবে, তাহলে যে প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি সেই ভিডিওগুলি আপনারা দেখতে পেয়ে যাবেন। বা আমাদের ফ্যাক্টরিতে যা যা মেশিন তৈরি করা হচ্ছে এবং যা যা মেশিন ডেলিভারি করা হচ্ছে, সেইগুলো আপনারা একদম দেখতে পাননি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে যে দুটো মেশিন লাগানো আছে, আর আগের ভিডিওতে তো আপনারা দেখেছেনই যে আমাদের রিং রোস্টার বা ছফলা মেশিনে চাল গরম করা হয় এবং রিং রোস্টারে আমাদের মুড়ি ভাজা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ছফলা মেশিন আর রিং রোস্টার মেশিন, একটা 14.5 ফুটের রিং রোস্টার আর 12.5 ফুটের ছফলা ড্রাম রোস্টার। তো বন্ধুরা, ভিডিওটা অতি অবশ্যই স্কিপ না করে দেখুন ফুল ভিডিও। আর বেশি কিছু যদি কিছু জানার থাকে, স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন, তাহলে মেশিন সম্বন্ধে A to Z information সব কিছু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চালের কোয়ালিটি এবং মেশিনের কোয়ালিটি। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Thank you, ধন্যবাদ, ভালো।